আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সবাই জানি টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর টিম ইন্ডিয়া আজকে প্রথম অভিযান শুরু করতে চলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। আর তার সাথে গৌতম গম্ভীর কোচ হিসেবে শ্রীলঙ্কার বিরুদ্ধে তার পথ চলা শুরু করছে। যদি আমরা বর্তমান টিম ইন্ডিয়ার টি টোয়েন্টি স্কোয়াড দেখি, বর্তমান টিম ইন্ডিয়ার কোচ এবং সাপোর্ট স্টাফ দেখি, তাই সব কিছু নিয়ে এই ভিডিওতে এখন একটু কথা বলবো। প্রথমে আসা যাক, আমাদের টিম ইন্ডিয়ার এখন বর্তমান কোচ হচ্ছে গ্রেট বা ওয়ান অফ the great খেলোয়াড় গৌতম গম্ভীর। অ্যাসিস্ট্যান্ট কোচ হচ্ছে রায়ান টেন ডেসকোটে, ব্যাটিং পরামর্শদাতা হচ্ছে অভিষেক নায়ার ও ফিল্ডিং কোচ হচ্ছে টি দিলীপ। এটা তো গেল কোচ অ্যান্ড সাপোর্ট স্টাফ। আর টি টোয়েন্টিতে বিশ্বকাপ বা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর জিম্বাবুয়ের এগেনস্টে সিরিজ হয়েছে, কিন্তু সেখানে আমাদের নতুন দল গেছিলো, কিন্তু ব্যাক করছে আবার আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নরা। তো শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনটে টি টোয়েন্টি ও তিনটে টেস্ট আজ থেকে শুরু হচ্ছে India Sri Lanka T twenty series. T twenty সিরিজের পর হবে তিনটে ওডিআই সিরিজের ম্যাচ। তো প্রথমে তো কথা বলে নেব তিনটে টি টোয়েন্টি ম্যাচ কবে কবে আছে। সাতাশে জুলাই মানে আজকে সন্ধ্যে সাতটা থেকে, তারপর আঠাশে জুলাই মানে গতকাল রবিবার সন্ধ্যে সাতটা থেকে, এবং তিরিশে জুলাই থার্ড টি টোয়েন্টি সাতটা থেকে। এই তিনটে খেলাই খেলা হবে পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আর যদি ওডিআইয়ের কথা বলি তাহলে সেকেন্ড আগস্ট ফার্স্ট ওডিআই হবে ইন্ডিয়া শ্রীলঙ্কা, ভেন্যু হচ্ছে কলম্বো। ফোর্থ আগস্ট হবে সেকেন্ড ওডিআই এবং সেভেন্থ আগস্ট হবে থার্ড ওডিআই। ওডিআই তিনটে খেলা হবে কলম্বো ক্রিকেট স্টেডিয়ামে। তো পাল্লেকেলেতে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হচ্ছে ইন্ডিয়া ও শ্রীলঙ্কা। আর কোচ হিসেবে পথ চলা শুরু করছে গৌতম গম্ভীর এবং উল্টো দিকে শ্রীলঙ্কার কোচ হিসাবে পথ চলা শুরু করছে ক্রিকেটের শ্রীলঙ্কান ক্রিকেটের the legend cricketer Sanath Jayasuriya. Sanath Jayasuriya যাকে এক সময় বিশ্ব ক্রিকেটে তাবড় তাবড় বলাররা ভয় পেত। তো প্রথমে যদি পাল্লেকেলে স্টেডিয়ামের কথা বলি তাহলে এখানকার ওয়েদার খুব suitable for cricket at the moment. আর যদি পিচের কথায় আসি তো পিচ হচ্ছে পুরোপুরি ব্যাটিং সহায়ক। আর এই স্টেডিয়ামে যে কটা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ হয়েছে সব কটা কিন্তু হাই স্কোরিং ম্যাচ হয়েছে। তো আশা করব আজকেও ইন্ডিয়া শ্রীলঙ্কার মধ্যে একটা হাই স্কোরিং ম্যাচ দেখি। এবার প্রথমে দেখব ইন্ডিয়া শ্রীলঙ্কা টি টোয়েন্টির জন্য স্কোয়াড। প্রথমে যদি আমরা শ্রীলঙ্কায় স্কোয়াড দেখি তাহলে তাদের নতুন কোচ এই মুহূর্তে যে সনাথ জয়সূরিয়া the legend, তার পথ চলা শুরু হচ্ছে। তো শ্রীলঙ্কার স্কোয়াড হচ্ছে Kusal Mendis wicket keeper, Asalanka captain, Kusal Perera চামিন্দা ওয়েকেরা, দুনিত ওয়েলেগা, নিশাঙ্কা, অভিষেক ফার্নান্ডো, হাসরাঙ্গা, তিকশানা, পাথিরানা, ফার্নান্ডো, দুনিত ওয়েলেগা, চান্দিমাল এবং মধুশঙ্কা। দুষ্মন্তা চামিরা চোটের জন্য এই সিরিজ থেকে বাদ পড়েছে, কিন্তু চান্দিমাল, দীনেশ চান্দিমাল অনেক পুরনো খেলোয়াড় বা ওয়ান অফ the best খেলোয়াড় বলতে পারো শ্রীলঙ্কা স্কোয়াডে, তাকে সে কামব্যাক করছে এই সিরিজে। এছাড়া হাসারাঙ্গা কামব্যাক করছে। তো কুশল মেন্ডিস বলো, কুশল পেরেরা বলো, হাসরাঙ্গা বলো, এই সমস্ত খেলোয়াড় কিন্তু টি টোয়েন্টিতে বেশ বিপজ্জনক। আর যেহেতু ম্যাক্সিমাম শ্রীলঙ্কান খেলোয়াড় আইপিএল খেলে, তো ভারতীয় ব্যাটসম্যানদের এবং ভারতীয় বোলারদেরকে বেশ ভালোভাবে চেনে, কে কীরকম ব্যাট করে, কে কীরকমভাবে বল করতে পারে। তো এটা একটা অ্যাডভান্টেজ। আর যদি অপরদিকে আমরা ইন্ডিয়া স্কোয়াড দেখি, তো অবশ্যই বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাডেজা তিনজন টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছে। আমরা জিম্বাবুয়ের এগেনস্টে প্রচুর ইয়াং ট্যালেন্টকে দেখেছি, কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে আবার আমাদের বিশ্ব চ্যাম্পিয়নের টিমে ফিরেছে। এই সিরিজের জন্য বা টি টোয়েন্টির জন্য টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন ঘোষিত করা হয়েছে সূর্যকুমার যাদবকে। মানে এখন থেকে টি টোয়েন্টি ফরম্যাটে ভারতের ক্যাপ্টেন হচ্ছে স্কাই, আর ভাইস ক্যাপ্টেন করা হয়েছে শুভমান গিলকে। তো স্কোয়াড হচ্ছে Suryakumar Yadav captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Rishabh Pant wicket keeper, Sanju Samson wicket keeper, Rinku Singh, Hardik Pandya, Shivam Dube, Riyan Parag, Washington Sundar, Arshdeep Singh, Mohammad Siraj, Khaleel Ahmed, Axar Patel, Ravi Bishnoi. তো এইটা হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি স্কোয়াড। তো আজকে এটাই দেখার। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজ, অক্ষর প্যাটেল এরা সব কাম ব্যাক করছে। তো আজকে গৌতম গম্ভীর বা জিজি শ্রীলঙ্কার এগেনস্টে প্রথম ম্যাচে প্লেইং ইলেভেন কীভাবে তৈরি করে সেটাই দেখার। কেন গম্ভীর সবসময় আক্রমণাত্মক চিন্তাভাবনা নিয়ে মাঠে নামে। তো সূর্যকুমার যাদবের সাথে গৌতম গম্ভীরের যে কম্বিনেশন, সেটা টি টোয়েন্টিতে ভারতকে কোথায় নিয়ে যায় সেটাই দেখার। কেন অ্যাজ এ ক্যাপ্টেন, টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন হিসেবে সূর্যকুমার যাদব পথ চলা শুরু হচ্ছে, তাতে গৌতম গম্ভীরও। তো আশা করব যেহেতু এটা হাই স্কোরিং গ্রাউন্ড, একটা হাই স্কোরিং ম্যাচ দেখতে পাবো। এবং কাম যেহেতু ওয়ার্ল্ড কাপের পর কাম ব্যাক করছে, আমি বলছি মানে কোনো ইঞ্জুরি বা কোনো ইয়ে না, কারণ world cup final, world cup trophy জেতার পর রেস্ট দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, স্কাই, তো এরা সবাই কাম ব্যাক করছে। তো এই খেলোয়াড়দের সাথে যশস্বী জয়সওয়াল, রিঙ্কু সিং আজকে চান্স পায় কিনা, সঞ্জু স্যামসন চান্স পায় কিনা, বা ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, পেসারদের মধ্যে খালিল আহমেদ আছে, আর্শদীপ সিং আছে, মোহাম্মদ সিরাজ আছে, তো প্লেইং ইলেভেন কী হয় সেটাই দেখার। তো কারা কারা এক্সাইটেড এই সিরিজটা নিয়ে? কেন হাতে আর মাত্র সাত মাস আছে, সাত মাস পর কিন্তু শুরু হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এরপর আরও অনেক সিরিজ আছে, বাংলাদেশ সিরিজ আছে, অস্ট্রেলিয়া সিরিজ আছে, তো আমাদের স্টেপ বাই স্টেপ এগাতে হবে। আর যেহেতু গৌতম গম্ভীরের অ্যাজ এ কোচ এটা প্রথম সিরিজ, তো এই জন্য কিন্তু সবাই আমরা মুখিয়ে আছি। তো আশা করব আজ থেকে একটা ভালো আমরা সিরিজ এবং ক্রিকেট উপভোগ করব, যেখানে টিম ইন্ডিয়া ও শ্রীলঙ্কার মাঝ মধ্যে তিনটে টি টোয়েন্টি ও তিনটে ওডিআই খেলা হবে। আর যা আমরা সরাসরি সম্প্রচার দেখতে পাবো সনি স্পোর্টস নেটওয়ার্কে। আর আর ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা যদি হেড টু হেডের কথায় আসি, তো এখনও অবধি টি টোয়েন্টির ইতিহাসে ইন্ডিয়া ও শ্রীলঙ্কা উনত্রিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে টিম ইন্ডিয়া উনিশ বার, শ্রীলঙ্কা নবার উইন পেয়েছে এবং একটা ম্যাচ নো রেজাল্ট হয়েছে। যদি ইন শ্রীলঙ্কার বিরুদ্ধে ইন্ডিয়ার মোস্ট হায়েস্ট রান গেটার এবং হায়েস্ট উইকেট টেকারের যদি নাম বলি বা লিস্ট দেখি, তো শ্রীলঙ্কার বিরুদ্ধে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের মধ্যে সব থেকে বেশি রান এসছে যার ব্যাট থেকে, যদি টপ থ্রি আমি দেখি তাহলে একে আছে রোহিত শর্মা, যার ব্যাট থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে চারশো এগারো রান এসছে। সেকেন্ড হচ্ছে শিখর ধাওয়ান, আরেকজন লেজেন্ড, যার ব্যাট থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনশো পঁয়াত্তর রান এসছে। আর থার্ড হচ্ছে কিং কোহলি, যার ব্যাট থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনশো উনচল্লিশ রান এসছে। এবার যদি দেখি রোহিত শর্মা এবং স্কাই টি টোয়েন্টি ফরম্যাটে এই দুজন ব্যাটসম্যানই আছে যারা শ্রীলঙ্কার এগেনস্টে সেঞ্চুরি করেছে, টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলছি। এছাড়া যদি আমরা বোলিংয়ে দেখি তো অবশ্যই ইভেন চাহাল ও অশ্বিন এই দুইজন এখনও অবধি শ্রীলঙ্কার বিরুদ্ধে হায়েস্ট উইকেট টেকার ইন্ডিয়ার হয়ে। চাহালের ঝুলিতে আছে তেইশটা এবং অশ্বিনের ঝুলিতে আছে চোদ্দোটা উইকেট। আর যদি আমরা অপরদিকে শ্রীলঙ্কার দেখি, ইন্ডিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টিতে সবচেয়ে ভালো পারফরমেন্স কোন খেলোয়াড়ের আছে, তো অবশ্যই হচ্ছে দাসুন সানাকা ক্যাপ্টেন, যার ইন্ডিয়ার বিরুদ্ধে চারশো তিরিশ রান আছে। যদি বোলিংয়ের কথাই আসি, ইন্ডিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার যদি বেস্ট বোলিং পারফরমেন্স বলি, তো অবশ্যই আছে দুষ্মন্তা চামিরা, যে এই সিরিজে ইঞ্জুরির জন্য বাদ, ষোলোটা উইকেট আছে। ক্যাপ্টেন দাসুন সানাকা চোদ্দোটা উইকেট এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা তেরোটা উইকেট। তো আজকে এই যে নামগুলো বললাম কিন্তু বেশ ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে শ্রীলঙ্কার হয়ে এবং ভারতের হয়ে। তো ম্যাচ তো বল জমে যাবে, কারণ হাই স্কোরিং ম্যাচ হবে এটা। আর যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি স্পোর্টস সংক্রান্ত আরও ভিডিও পেতে চাও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। লাস্ট তিন দিন আমি ভিডিও দিতে পারিনি আমার কিছু পার্সোনাল রিজনের জন্য, সেটা তোমার সাথে আমি পরে ডিসকাস করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভাইকে সাপোর্ট করো। আর একটা কথা বলবো, চেক the India. দেখা হচ্ছে আর ভিডিও। টাটা।